আসসালামু আলাইকুম বাচ্চারা, সবার কি অবস্থা? সো আজকে আমি মূলত হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমার রেগুলার কীভাবে তুমি পাঁচ থেকে ছয় ঘন্টা পড়াশোনা করবা। আচ্ছা, সো আমাদের দেশের স্টুডেন্টদের হচ্ছে যেটা দেখা যায় যে তারা অনেকটা একাডেমিক বেসড এবং তাদের হচ্ছে দেখা যায় যে হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টদের মধ্যে আমার হচ্ছে রেগুলার পাঁচ থেকে ছয় ঘন্টা পড়াশোনা করে এটা খুবই টাফ। আমি যদি বলি যে হাতে গোনা প্রতিটি স্কুলে হায়েস্ট হায়েস্ট দশ থেকে বিশটা বাচ্চা, মানে রেশিও যদি বলি যে প্রতি একশো জনে বা একশো জনে বা এক হাজার জনে পাঁচজন কেবলমাত্র রেগুলার পড়াশোনা করতে পারে, এই জন্য এক হাজারে পাঁচজনই মূলত হচ্ছে রেজাল্টটা ভালো করে। এটা হচ্ছে অন এভারেজ কথা। আচ্ছা, এখন কথা হচ্ছে এই প্রবলেমের কারণ কি, কেন আমি রেগুলার পড়তে পারতেছি না? আবার অনেকে করে রেগুলার পড়ে বাট রেগুলার হচ্ছে তার ইফিসিয়েন্সি থাকে না। যেমন আমি যদি বলি সে প্রতিদিন পড়তে বসছে, ধরো প্রতিদিনই সকাল সন্ধ্যা সাতটা থেকে দশটা পর্যন্ত পড়াশোনা করছে, বাট তুমি দেখবা যে সে প্রথম দিন সন্ধ্যা সাতটা থেকে দশটা পর্যন্ত পড়ে যা পড়া পড়তে পারছে, পরের দিন তার চেয়ে অনেক কম পড়া পড়ছে, কিন্তু সেম টাইমই দিছে, তার পড়া মনোযোগ ভালো করে বসে নাই। সে টোটাল রিজনটা কি আমি সব কিছু এক্সপ্লেন করবো আজকে। সো প্রথমত তোমরা যারা হচ্ছে রেগুলারিটি মেনটেন করতে চাও তাদের সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠতে হবে, মিনিমাম ছয়টা বাজে ঘুম থেকে উঠতে হবে, ছয়টা বাজে। বা আমরা যারা হচ্ছে মুসলিম ধর্মাবলম্বী আছি তারা হচ্ছে একদম ফজরের টাইমটা মেনটেন করে, ধরো হচ্ছে পাঁচটা আজান দেয় তো, সো পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে উঠলে বেটার হয়। সো ওই টাইমটা নামাজের টাইম পাওয়া যায়, যদি এখন শীতকাল, গরমকালে মনে হয় একটু আগে হয়। সো হচ্ছে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে হচ্ছে উঠবা। আচ্ছা, এখন তোমার যেটা প্রবলেম সেটা হয় আমাদের ম্যাক্সিমাম হচ্ছে দেখা যাচ্ছে আমরা ঘুমাই রাত বারোটা বা একটা বাজে, মানে হচ্ছে রাতের বেলা বেশি পড়ি। সাইন্টিফিক্যালি দেখা যায় যে নর্মালি তোমার যতই তুমি বলো যে আমার রাতে পড়া ভালো মুখস্থ হয়, তোমার হচ্ছে টোটাল এফিসিয়েন্সির অনেকটাই হচ্ছে রাত এগারোটার পরে কমে যায়। অনেক ক্ষেত্রে অনেক সাইন্টিফিকরা বলেন যে হচ্ছে বারোটার পরে এটা অনেকটা হচ্ছে রিডিউস হয়ে যায়। সো হচ্ছে রাত জেগে না পড়াই ভালো, তোমার স্লিপ সাইকেল হচ্ছে অবশ্যই কী করবা, চেঞ্জ করবা। আচ্ছা, এখন হচ্ছে যাদের প্রবলেম আছে, যারা যারা হচ্ছে একদম সকালে উঠতেই পারে না, তাদের জন্য কি বলবো, ধরো হচ্ছে ভাই তুমি হচ্ছে প্রতিদিন ধরো বারোটায় ঘুমাও এবং হচ্ছে ধরো সকাল নয়টায় বা আটটায় উঠো, আটটা বা নয়টায় উঠো। এখন তুমি কীভাবে হুট করে পাঁচটা বা সাড়ে পাঁচটা উঠবা কেমনে? তুমি ধরো দশটা বাজে ভাত টাত খেয়ে ঘুমায় পড়বা। এখন হচ্ছে তুমি তো রেগুলার দশটায় ঘুমাও নাই, তোমার দশটায় জীবনও ঘুম আসবে না, তুমি এপাশ ওপাশ করতে থাকবে। আচ্ছা, এই জন্য আমি বলবো যে দশটা বাজে ঘুমায় বা স্থির হয়ে ঘুমায় থাকবা, ঘুম আসুক আর না আসুক তুমি চোখ বুজেই থাকবা। আচ্ছা, এরপরে তুমি পাঁচটা বা সাড়ে পাঁচটা অ্যালার্ম দেওয়ার পরে পাঁচটা বাজে তোমার ঘুম পুরুক বা না পুরুক, তোমার ধরো ঘুম হয় নাই, হ্যাঁ বা আমার ঘুম ধরো সাড়ে এগারোটায় আসছে, দেড় ঘন্টা পরে আসছে, তোমার ঘুম ফুলফিল হয় নাই, তবু তুমি পাঁচটা বাজে উঠে যাও।
উঠার পরে তুমি জোর করে হইলেও পড়তে বসো, নামাজ পড়ো, পড়তে বসো যতটুকু, কারণ তুমি হচ্ছে আজকে কিন্তু ফার্স্ট ডে, তোমার রুটিনে আজকে ফার্স্ট ডে, তোমার আজকে একটু কষ্ট হবে। আচ্ছা, সো তুমি হচ্ছে পড়া স্টার্ট করলা, তুমি করবা কি, <clears throat> তোমার মন মতো হচ্ছে একটা কঠিন বা হচ্ছে একটা মিডিয়াম সাবজেক্ট নিবা। বায়োলজি পড়লে বেশি বেটার হয়, সকালবেলা আমি বেশিরভাগ বায়োলজি পড়তাম, বা হচ্ছে যারা স্কুলের স্টুডেন্ট আছে তাদেরকে আমি বলবো যে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে একটু যে পড়াগুলো মুখ দিয়ে উচ্চারণ করতে হয় সেগুলো পড়াগুলো পড়ো, ম্যাথ না, ম্যাথ করার সময় ঘুম আসে সকালবেলা। আচ্ছা, সো <clears throat> তোমার এই হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার রুলস রুলস সো তুমি পড়বা হচ্ছে একদম ধরো তোমার স্কুল হচ্ছে নয়টা পর্যন্ত, একদম আটটা পর্যন্ত টানা পড়ো, এরপর হচ্ছে খেয়ে দিয়ে তুমি স্কুলে চলে যাবা। আচ্ছা, যাদের হচ্ছে খিদা লাগার প্রবলেম আছে, অনেকে ঘুম থেকে উঠেই খাওয়া লাগে, তাদের বলবো যে হচ্ছে টেবিলের মধ্যে একটা এনার্জি বিস্কুট রেখে দিবা, এনার্জি বিস্কুট দুই পিস করে প্রতিদিন করে খাবা সকালবেলা ঘুম থেকে উঠে, তোমার মোটামুটি পেট যা ভরে তাতে কাজ চলে যাবে। আচ্ছা, এরপরে তুমি যখন হচ্ছে সারাদিন স্কুল করবা, চারটা বাজে আসবা, ধরো তুমি ডে শিফট বা পাঁচটা বাজে আসলা, বা তুমি ধরো মর্নিং শিফট হলে কী করবা, ছয়টা বাজে যাবা, তখন তোমার হচ্ছে আবার রুটিন অন্যটা হবে, তখন তুমি আবার হচ্ছে দুপুরবেলা একটু ঘুমাবা, ঠিক আছে? আচ্ছা, সো আমি ডে শিফট অনুযায়ী বলতেছি। সো তুমি যখন বিকালবেলা আসবে, সন্ধ্যাবেলা যখন পড়তে বসবা, সন্ধ্যায় সন্ধ্যায় তুমি যেটা করবা সেটা হচ্ছে সন্ধ্যায় একদম তোমার হচ্ছে স্কুল থেকে আসার পরে ধরো তোমার হচ্ছে মাগরিব বান্দে ছয়টা বা সাড়ে ছয়টায় তুমি একদম সাতটা বাজে পড়তে বসে যাবে, একদম টানা দশটা পর্যন্ত পড়বা, টানা দশটা বা হচ্ছে মিনিমাম সাড়ে নয়টা পর্যন্ত পড়বা। এখানে আড়াই ঘন্টা হইলো। আর সকালে কি করো, সকালে মিনিমাম হচ্ছে আড়াই ঘন্টা পড়বা, আড়াই ঘন্টা ছয়টা থেকে ধরো সাড়ে আটটা বা হচ্ছে সাড়ে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত পড়বা, এই আড়াই ঘন্টা আড়াই ঘন্টা পড়বা। মোরলেস অনেকে হচ্ছে তুমি চাইলে হচ্ছে সাতটা থেকে দশটা পর্যন্ত পড়তে পারো, তাই এখন তোমার হচ্ছে পাঁচ ঘন্টার বেশি হয়ে যাবে। আচ্ছা, পড়ার পরে তুমি হচ্ছে সাথে সাথে হচ্ছে আধা ঘন্টার মধ্যে খাবা, নামাজ পড়া এবং ঘুমায় পড়বা। খাবা হচ্ছে দশ মিনিটে আর বিশ মিনিটে নামাজ পড়বা এবং হচ্ছে সাথে ঘুমায় পড়বা, সময় অপচয় করবা না। এরকম রেগুলার চলতে চলতে তুমি দেখবে যে একটা সময়ে তোমার এই রুটিন অটোমেটিকলি ফলো হচ্ছে, তোমার হচ্ছে নিজেকে ফোর্সও করতে হইতেছে না সকালবেলা ঘুম থেকে ওঠার জন্য। সো আচ্ছা, এরপরে যে প্রবলেমটা, সেকেন্ড যে প্রবলেমটা স্টুডেন্টদের হয়, রুটিন ঠিক করার পরেও দুই দিন বা তিন দিন এনার্জি থাকে, তিন দিন এনার্জি থাকে, তিন দিন ঠিক করে পড়াশোনা করে, রুটিন মেনটেন করে, এরপরে আর তার রুটিন মেনটেন করতে চায় না বা পারে না। এটার মূল রিজন হচ্ছে তুমি পারফেকশন চাও। কখনোই নিজের রুটিনে হচ্ছে পারফেকশন চাবা না। পারফেকশন বলতে কি বোঝায়, ধরো তুমি প্ল্যান করছো যে আজকে বাংলায় হচ্ছে তিনটা কবিতা পড়বা, ধরো হচ্ছে ইংলিশের এই এই গ্রামার আইটেমসগুলো পড়বা, আর ম্যাথে ধরো এই চ্যাপ্টারে এই কয়টা ম্যাথ করবা, স্কুলে এস ডাব্লিউ করবা, ঠিক আছে? এখন তুমি দেখলা যে হচ্ছে তুমি আজকে যা প্ল্যান করছো তার মধ্যে কিছু পড়া জমে গেছে, ধরো ম্যাথের পার্টটা তোমার কিছু ম্যাথ করা হয়নি, বা হচ্ছে ধরো তোমার ইংলিশটা পড়া হয়নি। এখন তুমি যখন পরে তুমি প্ল্যান করলা কি আছে এই পড়াটা আমি কালকে পড়বো, আবার কালকে প্ল্যান করলা, দেখলা যে কালকেও আবার কিছু পড়া বাদ রেখে গেছে। সো এরকম তুমি সর্বোচ্চ চেষ্টা করবা তোমার সর্বোচ্চ এফোর্ট দিবা যে তুমি ওই দিনের কাজ শেষ করতে পারো। বাট যদি না পারো বাট যদি না পারো তবু যদি না পারো তখন কি করো, পরের দিন পড়াশোনা করবা। পরের দিন হচ্ছে আবার ওই পড়াটা পড়বা, যতই পড়া বাদ থাকুক তুমি রেগুলার রেগুলার প্ল্যান করে যাবা, রেগুলার রেগুলার হচ্ছে চেষ্টা করে যাবা। এটা হচ্ছে এক বছর দুই বছর পুরা বছর জুড়ে হচ্ছে এরকম হচ্ছে কি করবা যে প্ল্যান করেই যাবা, রেগুলার এক্সিকিউট করতে থাকবা, তোমার এক্সিকিউট প্রপারলি হোক আর বা তোমার একটু গ্যাপ পড়ে যাক। আচ্ছা, এক্ষেত্রে আমি যেটা করতাম, আগের দিন যে পড়াটা আমার বাদ পড়ে যেত আগের দিন, ওইটাকে ওইটার শাস্তি স্বরূপ আমি কি করতাম, আমি বিকালবেলা খেলার টাইম কমায় ধরো এক ঘন্টা, বিকালবেলা এক ঘন্টা আমি ওই আগের দিনে যে পড়াটা আমি পড়তে পারি নাই সেটা হচ্ছে ওই বিকালবেলা এক ঘন্টা পড়তাম। সো এইটা হচ্ছে একটা বেস্ট ওয়ে যে হচ্ছে না আমি যদি পড়া আগের দিন বাদ রাখি তখন আমার কিন্তু বিকালবেলা পরের দিন আমার খেলা বাদ পড়ে যাবে। সো এই ভয় আমি কি করতাম, আমি যেমনি হোক ওই দিনের পড়াটা আমি শেষ করেই ঘুমাইতাম। সো এভাবে নিজের উপর একটা কি করবে, একটা ফোর্স দিয়ে রাখবা, নিজের হচ্ছে ভালো লাগা কাজগুলো একটু একটু অফ করে রাখো, ঠিক আছে, কেমন তেমন কিছু হবে না। আচ্ছা, সো নেক্সট যে জিনিসটা বলবো রুটিন মেনটেন করার ক্ষেত্রে, তোমার হচ্ছে কখনোই রুটিন একদম মানে এক সপ্তাহ রুটিন এরকমভাবে করবা না, একটা লম্বা রুটিন রাখবা। ধরো হচ্ছে যেমন আমি তোমার একটা উদাহরণ দিই, ধরো এই সপ্তাহে আমি হচ্ছে কেমিস্ট্রির এই এই জিনিস বা বিজ্ঞানের এই এই জিনিস, ম্যাথের এই এই জিনিস পড়বো, বা বাংলার এই জিনিস ধরো পড়বো, বা দুইটা দুইটা চারটা দুইটা চ্যাপ্টার করে পড়বো, কথার কথা। এরপরে কি করবা, তুমি ডে বাই ডে হচ্ছে রুটিন বানাবা, যে এই তোমার বড় রুটিন তো এটা মাথায় রাখবা, এরপরে ডে বাই ডে আজকে আমি এই এই পড়বো, একটু একটু পড়বো, কালকে একটু একটু পড়বো, এরকম একটা ডে বাই ডে একটা রুটিন রাখবা। তাহলে হচ্ছে তোমার হবে কি, তুমি নিজের নিজের উপর একটা ফোর্স সবসময় রাখার চেষ্টা করবা। আচ্ছা, আর পড়ালেখাতে কখনো হচ্ছে লং টাইম গ্যাপ নিবা না। যেমন ধরো চার দিন পড়ছো, এরপরে টানা তিন দিন যাতে পড়তে বসোই নাই এমন যাতে না হয়, কারণ টানা তিন চার দিন না পড়লে হয় কি আবার নতুন করে পড়তে বসার ক্ষেত্রে তোমার একটু প্রবলেম হবে, বুঝছো? আচ্ছা, সো এই হচ্ছে তোমার হচ্ছে তোমার টানা রেগুলার পাঁচ ছয় ঘন্টা নিজে পড়াশোনা করার হচ্ছে টেকনিক। আর এই টেকনিক করার ক্ষেত্রে অনেকে একটা কাজ করে, এটা হচ্ছে আমি করতাম না বাট অনেকে করে, সেটা হচ্ছে রুটিন হচ্ছে খাতায় ডায়েরিতে লেখে অনেকে। সো ডায়েরিতে লিখে লিখে হচ্ছে করে, বাট ডায়েরিতে লেখার ক্ষেত্রে আমি বলবো যে হচ্ছে ডায়েরি লেখার ক্ষেত্রে বেশি টাইম দিবা না, পাঁচ মিনিটের মধ্যে রুটিনটা সাজানোর চেষ্টা করবা, ঠিক আছে? অনেকে করে ডায়েরি এত সুন্দর করে লিখে ওইখানে সে এক ঘন্টা সময় নষ্ট করে ফেলে, ওই প্ল্যান করতে করতেই শেষ, মনে হয় যেন হচ্ছে একটা প্রজেক্ট বানাবে। সো তো মোটামুটি একটা হচ্ছে প্ল্যান হচ্ছে ডায়েরিতে টুকি টুকি করে লিখে ফেলবা। সো তোমার হচ্ছে ভিডিওটা কাজে লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবা, আর হচ্ছে কী কী ভিডিও তুমি চাও, কোন কোন গাইডলাইন তুমি চাও আমাকে হচ্ছে দয়া করে জানাবা, তো আমি ওই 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 বিষয়গুলোতে আমি তোমাকে কী করবো হচ্ছে গাইডলাইনগুলো দিব। আচ্ছা, সো আসসালামু আলাইকুম।